Hello students, welcome to our another video. আজকে আমরা ক্লাস সিক্সের বাংলার সেকেন্ড টার্মে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক নম্বরে রয়েছে পাঁচটা প্রশ্ন, যাদের প্রশ্নের মান এক। গদ্য এবং পদ্য মিলিয়ে পাঁচটা প্রশ্ন রয়েছে। অগ্রহায়ণ বলতে কী বোঝায়, কার ডাকে রাত্রি নেমে আসে, দেওয়াল চিত্র সাধারণত কারা এঁকে থাকেন, পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল এবং সুন্দরবনের বাঘ কী নামে পরিচিত। প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা বইতে পেয়ে যাবে। দুই নম্বরে তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। প্রশ্নের মান থাকবে তিন করে। অসহায় শিশু এর দ্বারা গরমে থাকে আরাম পায়, শিশুটি কে, কিভাবে সে গরম এবং আরাম লাভ করে? দুই নম্বরে আছে ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী, ছানার দুঃখটি কি আর ছানার এই দুঃখের ফল কি হয়েছিল? সেই দিন থেকে গাছ হেলে পড়েছে পূর্ব দিকে, কোন দিনের কথা বলা হয়েছে, গাছটি হেলে পড়ার কারণ কি? এই হলো দুই নম্বরের প্রশ্ন। নেক্সট হচ্ছে তিন নম্বর। তিন নম্বরের প্রশ্ন আছে নিচের উপসর্গগুলি দিয়ে একটি করে শব্দ গঠন করো। তিনটে দেওয়া রয়েছে, যে কোনো দুটো প্রশ্ন করতে হবে। উপ দিয়ে দুটো শব্দ, উপসংহার, উপনিবেশ, পড়া দিয়ে দুটো শব্দ, প্রতি দিয়ে দুটো শব্দ। চার নম্বরে রয়েছে পদ পরিবর্তন করো। এখানেও তিনটে দেওয়া রয়েছে, যে কোনো দুটো করতে হবে, প্রশ্নের মান এক করে। অগ্নি, অর্থ, গিরি। পাঁচ নম্বরে রয়েছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। এখানেও দেওয়া রয়েছে তিনটে, দুটো করতে হবে, প্রশ্নের মান এক করে। ছয় নম্বরে রয়েছে নিচে প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো তিনটি। এক দাগে রয়েছে বড় মন্ত্রী রাজকন্যার কি খেয়ে ফেলেছে, হিজিবিজবিজ, দ্বিতীয়বার শ্বশুরের নাম কি বলেছিল, কাকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত। আর চার নম্বরে রয়েছে কাকেশ্বর কুচকুচের ঠিকানা কি ছিল। এটাও প্রত্যেকটি এক নম্বর করে তিনটে প্রশ্নের উত্তর লিখতে হবে। সাত নম্বরে রয়েছে নিচে যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা লেখো। বর্ষণ মুখর বাংলা অথবা আদর্শ বিদ্যালয়, দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হবে। পাঁচ নাম্বার রয়েছে।